কত টাকা লিটার পরে সেটা একটু ধারণা দেব, আর কোন ওষুধটা কত টাকা দিয়ে আমার ক্রয় করতে হয়েছে, যেহেতু 8 লিটারের মধ্যে আমি বানাইছি। তো এখন সব মিলায় কিন্তু আমার 9.5 লিটারের মতন এখানে ওষুধ হয়ে গেছে। প্রথমত 8 লিটার পানি, এই যে এখানে পানি নিলাম মেপে, এই যে 8 লিটার পানি, ঠিক আছে। তারা 2 লিটার করে নেওয়া শুরু করছে। আমার দু একটি কাস্টমার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও আমি মশা মাছি দমনের যে ওষুধ, সে ওষুধটা তৈরি করব, আর অল্প সময়ের ভিতরে এটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এটা যদি দেখেন আপনারা উপকৃত হবেন। আর কোনটা কত টাকা, কয়টা আইটেম সবই বিস্তারিত থাকবে, আর কত লিটার পরে এটা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন সে বিষয়ে আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। এবং অল্প খরচে 9.5 লিটার ঔষধ আপনারা তৈরি করতে পারবেন, যেটা বাজারও 400 মিলি বিক্রি করা হয় 120 টাকা কিংবা 100 টাকা। আমি মনে করি যে আজকে ভিডিওটা দেখলে নিজেরাই ওষুধটা তৈরি করতে পারবেন এবং খামার লাভজনক করতে পারবেন, আপনার গরুকে সুস্থ রাখতে পারবেন আর মশা মাছি থেকে গরু দূরে রাখতে পারবেন ইনশাল্লাহ, ভাইরাস মুক্ত রাখতে পারবেন। যেহেতু অনেক শীতকাল, এই শীতকালে অত্যাধিক মশা এবং মাছি এতাক্ত করবে, সেই জন্য এই ওষুধটা আমিও বানাই, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। কি কি ওষুধ সেটা আগে আপনাদেরকে একটু ধারণা দিই, পরে আপনাদেরকে বিস্তারিত বলবো যে কোনটা কত টাকা আর কত টাকা লিটার পড়ছে কিংবা কত টাকা মোট খরচ হয়েছে আমার এই 9.5 লিটার ওষুধ বানাইতে। আর এটা আপনাদেরকে এটাও বলবো যে আমার মোটামুটি এখন যারা আগে 1 লিটার করে নিছে, এখন তারা 2 লিটার করে নেওয়া শুরু করছে। আমার দু একটি কাস্টমার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এখন এই যে আবারও বোতল দিয়ে রাখছে আজকে এক সপ্তাহ যাবত, কিন্তু সময়ের অভাবে বানাইতে পারতেছি না। আরো একজনে নিব বিকালবেলা, আরো নিচে, এরকম ভাবে কিন্তু আস্তে আস্তে আগাইতাছি। আমি কত টাকা করে বিক্রি করবো সেটাও কিন্তু বলবো ইনশাআল্লাহ। তো ওইভাবে লাভ নাই, আমি একটু মানুষের উপকার করি, সেটা হচ্ছে বড় জিনিস। প্রথমত 8 লিটার পানি, এই যে এখানে পানি নিলাম মেপে, এই যে 8 লিটার পানি, ঠিক আছে। দ্বিতীয়ত একটু ব্যাট, এটা একটু ব্যাট 2 প্যাকেট, মানে এটা 10 গ্রামের প্যাকেট, 2 প্যাকেট দিলে 20 গ্রাম হবে। এই 20 গ্রাম এই 8 লিটারের মধ্যে দিতে হবে। তৃতীয়ত নেপথেলিন বা কেরোসিন গোটা, এই যে 8 লিটার পানির সাথে নেপথলিন বা কেরোসিন গোটা এটা দিতে হবে 20 টাকা মূল্যের। যদি 20 টাকার মূল্য না থাকে, 10 টাকার মূল্যে থাকে, তাহলে ওই 8 প্যাকেট। আর যদি ওই 20 টাকার মূল্যের থাকে তাইলে আপনার প্যাকেট লাগবে 4টা, মানে 4 20 80 টাকা। এই নেপথলিন দিতে হইব 4 প্যাকেট। আচ্ছা, চতুর্থত 8 লিটারের পানির মধ্যে দিতে হবে তারফিন 250 ml। এই যে 250 ml তারফিন, 1 নম্বর ভালোটা দিতে হবে 250 ml, 8 litre পানির মধ্যে 250 ml তারফিন। আচ্ছা, পঞ্চমত এই যে দেখতেছেন এটা হচ্ছে কেরোসিন ডিজেল, যেটা বলি কেরোসিন তেল 1 লিটার দিতে হবে 8 লিটার পানির মধ্যে। মূলত এই আইটেম গুলাই এই 8 লিটার পানির মধ্যে মিক্সার করতে হবে। প্রথমত এই যে অল্প পানির মধ্যে নিয়া পরে সবগুলা এরকম ভাবে সবগুলা বিসমিল্লাহ সবগুলা ডাইলা পরে একসাথে মিক্সার করতে হবে, একসাথে মিক্সার করতে হবে। সবগুলা ওষুধ যদি অল্প পানির মধ্যে ডাইলা মিক্সার করেন তাইলে আপনার ওষুধটা সুন্দরভাবে গললো, এই 8 লিটার পানির সাথে মিক্সার হবে সুন্দর করে, তাইলে আপনার ওষুধটা কাজ করবে বেশি, এটার উপকারিতা বেশি পাবেন। এই যেন সবগুলা উপাদান অল্প পানির মধ্যে দিয়া মিক্সার করা হচ্ছে সুন্দরভাবে, যেন এটা একবারে এই 8 লিটার পানির সাথে যেন সুন্দরভাবে মিক্সার হয়। এভাবে কিন্তু প্রথমত অল্প পানির মধ্যে আগে মিক্সার করতে হবে, তাইলে কাজ করবে বেশি আর ওষুধের কার্যক্ষমতা বেড়ে যাবে। ওষুধটা সম্পূর্ণ মিক্সার করা শেষ, এখন অল্প পানির মধ্যে মিক্সার করা শেষ। এখন 8 লিটার পানির মধ্যে দিয়ে এইভাবে মিক্সারটা সুন্দরভাবে করে দেব। যেভাবে সুন্দর করে মিক্সার করে দিলে পরে এই যে এইসব বোতলের মধ্যে আমি বইরা রেখা দেবো, আর যাদের লাগে তাদেরকে আমি দেবো ইনশাল্লাহ। যে একজনে দিয়ে গেছে অনেকদিন আগে টাকা দিয়ে রাখছে আমার, সময়ের অভাবে বানাইতে পারতেছি না। যাই হোক, এখন আপনাদেরকে যেটা বলছিলাম যে ওষুধের কত টাকা লিটার পরে সেটা একটু ধারণা দেবো, আর কোন ওষুধটা কত টাকা দিয়ে আমার ক্রয় করতে হয়েছে, যেহেতু 8 লিটারের মধ্যে আমি বানাইছি। তো এখন সব মিলায় কিন্তু আমার 9.5 লিটারের মতন এখানে ওষুধ হয়ে গেছে। ওষুধটা হয়ে গেছে, কত টাকা লিটার পড়লো সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি। তাহলে প্রথমত আমি দিছি একটোনিল, একটোনিল ব্যাটটা দিছি 10 গ্রামের 2 প্যাকেট, মানে 20 গ্রাম। এটা মূল্য হচ্ছে 40 টাকা করে, দুইটা দিলে 80 টাকা। আচ্ছা, তারফিন, তারফিন হচ্ছে 250 মিলি, 250 মিলির দাম হচ্ছে 50 টাকা। 1 নাম্বার টানতে হবে ভালোটা, 50 টাকা। পরে হয়েছে ন্যাপথলিন বা কেরোসিন গোটা, যেটা এই যে দিলাম ন্যাপথলিন বা কেরোসিন গোটা, এটা হচ্ছে যদি 20 টাকার হয় তাহলে 4টা, আর যদি 10 টাকার প্যাকেট হয়, অনেক জায়গাতে অনেক ধরনের হইতে পারে, তাইলে হবে 8টা। তাহলে এখানে আমি 4 প্যাকেট দিছি, 4 বিশে 80 টাকা, এই হচ্ছে 80 টাকা। হ্যাঁ, কেরোসিন তেল যেটা ডিজেল দিলাম 1 লিটার, 1 লিটারের দাম আমার কাছে রাখছে 120 টাকা। এখানে আমি সর্বমোট 80, 50, 80, 120, তাহলে সর্বমোট হচ্ছে 330 টাকা। সর্বমোট ঔষধ আমি 330 টাকা দিয়ে ক্রয় করছি। পানি তো বাড়িতেই, এটা তো আর হিসাব লাগে না। আচ্ছা, যাই হোক, এখানে মোট ঔষধ আমার তৈরি হয়েছে 9.5 লিটার। 9.5 লিটার দা যদি আমি 330-এ 9.5 লিটার ভাগ দেই, তাহলে 34 টাকা 70 পয়সা, ধরি 35 টাকা, 35 টাকা লিটার আমার এই যে এই ওষুধটা বানানো পর্যন্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে খালি ওষুধ প্রয়োগ করাম, আমার মশা মাছি নাই, খুব কম আলহামদুলিল্লাহ। খুবই কার্যকারী একটা ওষুধ। অনেক জায়গায় এটা আমার কাছে বইলা নিতেছে। এখন আমি বলি যে এটা আমি কত টাকা কি করে বিক্রি করতেছি। আমি এই যে 2 লিটারের একটা বোতল দেখতেছেন, এই 2 লিটার আমি 100 টাকা করে নেই, 35 টাকা করে লাগছে, আমারও তো খাটনি আছে, ধরেন না 10-15 টাকা করে লিটারে থাকে। 2 লিটার বিক্রি করলে আমার 20 টাকা কিংবা 30 টাকা থাকে। এটা আসলে থাকা না, মানুষের উপকার করা, অত্যাধিক উপকার হয় মানুষের। আর আমার যেহেতু উপকার হইতাছে, তারা প্রথমত অল্প পরিমাণে নিচে নিয়ে দেখছে যে না এটা তো ভালো উপকার হয়, সেই জন্য এখন বাড়ায় বাড়ায় নিতেছে। দোয়া করবেন আমার জন্য। অবশ্যই আপনাদেরকে এই মূল্যবান তথ্য দেওয়ার জন্য উপস্থিত হয়ে গেছিলাম। আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। সাশ্রয়ী মূল্যে যদি আপনারা বানাতে চান, আমি মনে করি আপনাদের খামারের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ওষুধ। আপনারা নিজে যদি তৈরি করে স্প্রে করে দিতে পারেন। স্প্রে সিস্টেমটা আমি এখন আপনাদেরকে বলে দিই, নাক মুখ যেন না যায়, ঘাড় থেকে শুরু করবেন, পা শরীর নিচ পর্যন্ত যত আছে, খাবারের মধ্যে যেন না যায়। খাবারে গেলে ওইভাবে সমস্যা হবে না, তবে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য আমি এটা আপনাদেরকে বলে দিলাম, নাক মুখ চোখে মুখে যেন না যায়। এইভাবে যদি আপনারা স্প্রে করেন, আমি মনে করি আপনাদের খামারে রোগবালাই এবং মাছি এবং মশার কারণে রোগবালাই বেশি হয়। সেই মাছি মশা যদি না আয়, তাহলে আপনার ওষুধ করা কম লাগবে, খামার থেকে উন্নতি করতে পারবেন, খামারে লাভবান করতে পারবেন। আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই খামারকে উত্তর উত্তর সাকসেসে পরিণত করে দেয়, আমার মনের আশা যেন পূরণ করে, আমরা সবাই মিলে যেন একসাথে থাকতে পারি। আপনাদের জন্য দোয়া রেখে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।